নমস্কার বন্ধুরা, আমি দক্ষিণ কলকাতা সোনারপুর থেকে বলছি। আমার আজকের বক্তব্য হলো, পারদের শিব সংসারের কি গুরুত্ব আনে। পারদের শিব সংসারে অনেক গুরুত্বমান। তাকে যে সেবা দেবে তার সংসার সুখে শান্তিতে ভরে যাবে, তার সংসারের অশান্তি দূর হয়ে যাবে। তার স্বামী যদি বিপথে যায়, তার স্বামী সেই বিপদ থেকে ফিরে আসবে। এবং সংসারে শ্বশুর শাশুড়ি যদি ঝগড়াঝাঁটি লেগে থাকে, তাদের সাথে অশান্তি লেগে থাকে, তাহলে সেসবও ঠিক হয়ে যায়। কারণ এর উপকারিতায় আমি নিজে ভুক্তভোগী। আমি নিজে ঘরে পারদের শিবকে বসিয়েছি, তার সেবা দিচ্ছি এবং আমি একসময় খুব দুর্ভোগে ভুগেছি, অশান্তি ঝগড়া জর্জরিত হয়েছিলাম। কিন্তু যখন আমি দীপ্তেজ মণ্ডলকে কল করলাম, অ্যাস্ট্রোলজি দীপ্তেজ মণ্ডল, তাকে যখন কল করলাম, সে আমার সলিউশন হিসেবে বলল পারদের শিবকে ঘরে স্থাপন করতে। তারপরে আমি যখন স্থাপন করলাম, তার উপকারিতাটা আমি বুঝতে পারলাম যে সত্যি ভগবান আছে পৃথিবীতে। ভগবানের আশীর্বাদ ছাড়া কিচ্ছু সফল হয় না। তাই আমার মতন অশান্তিতে যদি আপনারা কেউ ভুগে থাকেন, তাহলে আপনাদের কাছে অনুরোধ করে বলছি, আপনারা দীপ্তেজ মণ্ডলের সাথে কন্ট্যাক্ট করুন, অ্যাস্ট্রোলজি দীপ্তেজ মণ্ডল, তার সাথে কন্ট্যাক্ট করুন এবং তার কাছ থেকে পরামর্শ নিয়ে এই পারদের শিব ঠাকুর আপনি ঘরে স্থাপন করুন। বাবা আপনার সংসার শান্তিতে সুখে ভরিয়ে দেবে। বাবা কাউকে নিরাশ করে না। নমস্কার।